Chrome Browser-এ গিয়ে আপনারা তিনটি জিনিস লিখে কোনো সময় সার্চ করবেন না। যদি আপনারা এই তিনটি জিনিস লিখে সার্চ করেন তাহলে কিন্তু যে কোনো সময় আইনের হাতে গ্রেপ্তার হতে পারেন, এমনকি চোদ্দ বছরের জেল পর্যন্ত হয়ে যেতে পারে। এখন এই তিনটে জিনিস কি সেটা আমি আপনাদেরকে বলবো। অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনার যে বন্ধুরা আছে তারা সতর্ক হতে পারে। এক নম্বরে যে জিনিসটি লিখে আপনারা সার্চ করবেন না সেটা হলো কি, ছোট বাচ্চাদের খারাপ কিছু দেখার জন্য আপনারা গুগলে গিয়ে Chrome Browser-এ গিয়ে সার্চ করবেন না। যদি আপনারা এটা লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে, কারণ গুগল কিন্তু এই বিষয়টা নিয়ে কঠিন অবস্থানে আছে। দুই নম্বরে যেটা হচ্ছে দুই নম্বর সেটা হলো কি, আপনারা অস্ত্র কিংবা বোমা এইগুলো কিভাবে তৈরি করে এইটা লিখে কোনো সময় সার্চ করবেন না, এটাও কিন্তু আপনাদের বিপদ হতে পারে। দুই নম্বর তিন নম্বর সেটা হলো কি, আপনারা ব্যাংক ডাকাতি কিভাবে করে, ডাকাতি কিভাবে করে এইটা লিখে কোনো সময় গুগলে গিয়ে সার্চ করবেন না, শেখার চেষ্টা করবেন না। যদি আপনারা এই তিনটি জিনিস লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনাদের যে কোনো সময় বিপদ আসতে পারে, এমনকি আইনের হাতে গ্রেপ্তার হতে পারেন। তাই অবশ্যই আপনারা এই জিনিসগুলি থেকে সবসময় এড়িয়ে চলবেন। অনেকেই আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি গুগলে গিয়ে সার্চ করলে সেটা কীভাবে তারা পাবে, এটা আপনাদের ভুল ধারণা। আপনি যে দেশে বসবাস করেন সেই দেশে যে IT বিশেষজ্ঞ IT বিশেষজ্ঞ আছে তারা কিন্তু সবসময় এই বিষয় এই বিষয়গুলি নিয়ে তারা কিন্তু খুঁটিনাটি খুঁজে বেড়ায়, ঠিক আছে? তাই অবশ্যই কিন্তু আপনারা এই জিনিসগুলি থেকে সবসময় বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন।